আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। জুমার দিন সপ্তাহে পবিত্রতম, শ্রেষ্ঠতম দিন। এই দিনের ইবাদত এবং বিশেষ কিছু সময় আছে, এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে। তবে জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আমলটি করুন, আল্লাহ তাআলা আশা করি আপনার মনের নেক আশা ইনশা আল্লাহ পূরণ করবেন। বিশ্বাস করে এবং এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা অসংখ্য মা বোনকে তাদের মনের নেক আশা পূরণ করে অনেক ভাই বোনদের দোয়া কবুল করেছেন। এবং আপনিও যদি শতভাগ বিশ্বাস নিয়ে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো তুলে ধরতে পারেন, অভাব অনটনে থাকলে, রিজিক বরকত না থাকলে, অসুখ বিসুখ থাকলে, কিংবা আপনার যদি চাকরি বা উত্তম জীবনসঙ্গী প্রয়োজন হয়, যে কোনো কিছু নেক প্রয়োজন হয়, আপনি পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ধীরে স্থিরভাবে অন্তত কম করে হলেও একশো বার দরুদ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ পাঠ করতে পারেন, চাইলে দরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন, অন্তত একশো বার পাঠ করবেন। তারপর মনের নেক আশা পূরণের জন্য ইসমে আজমের এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদু লা লা ইলাহা ইল্লা আনতা আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম। এই দোয়াটি অন্তত কম করে হলেও দশ বার পাঠ করবেন। তারপরে দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি দশ বার পড়বেন। এর চেয়ে বেশি পড়তে পারে পারেন, যত পড়বেন তত ভালো। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাঠ করে দোয়া শেষ করবেন। মনের মধ্যে একটি বিশ্বাস ও নিয়ত করে আমলটি করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে নিরাশ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের এই আমলের ওসিলায় মনের ভালো নেক ইচ্ছাগুলো পূরণ করে দেন। আমিন।